নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking আজকের রেসিপি বাসন্তী পোলাও। পোলাও রান্না করার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে এই কাপ মেপে গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এই কাপ অনুযায়ী, মানে যে কোনো বাটি বা কাপ মেপে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী গোবিন্দভোগ চাল নেবেন। আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। একেবারে ঝরঝরে বাসন্তী পোলাও রান্না করার জন্য চাল মেপে নেওয়াটা ভীষণ জরুরি। চালটা অবশ্যই যে কোনো কিছু দিয়ে, বাটি হোক কাপ হোক, মেপে নেবেন। এবার চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রোজ ভ্লগ ভিডিও এই চ্যানেলে আপলোড করি, কিছু কিছু রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকে আমি বাসন্তী পোলাও কিভাবে ঝরঝরে করে রান্না করা যায় সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাল ধুয়ে নিয়ে আমি চালগুলোকে একটু শুকিয়ে নেওয়ার জন্য থালাতে ছড়িয়ে দিলাম। দেখুন, 15 মিনিট মতো পরে চালগুলো বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন এই চালগুলোতে আমি বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। এই ভেজা চালগুলোকে রোদ্র দিয়ে শোকানোর কিছু নেই, ঘরের মধ্যে একটু থালায় ছড়িয়ে রাখলে, মানে যে কোনো পাত্রে ছড়িয়ে রাখলে শুকিয়ে যাবে। এখন 3 চামচ ঘি এই চালের মধ্যে দিয়ে দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এই সমস্ত উপকরণ এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম ঝালের জন্য, একটা বেশ সুন্দর ফ্লেভার আসবে। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম 2 চামচ ঘি, আর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, মানে দারুচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বার হওয়ার পর এক মুঠো ভাঙা কাজু দিয়ে দিলাম, মানে আধখানা করা যে কাজুগুলো হয়, কাজুটাকে একটু ভেজে নিয়ে এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে হালকা করে কাজুর সঙ্গে একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। এবার 15 মিনিট মশলা মাখিয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা মাখিয়ে নিয়ে অবশ্যই একটু ওয়েট করতে হবে যাতে মশলাটা চালের ভেতর চলে যায়। এভাবে একটু মশলা মাখিয়ে নিয়ে ওয়েট করার পর সমস্ত উপকরণ যেগুলো ফোড়নে দিয়েছিলাম আর কাজু কিশমিশের সঙ্গে চালটাকে একটু ভেজে নিলাম। এবার কুসুম গরম জল আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, এখন সেই কাপ মেপেই 6 কাপ গরম জল এই ভেজে নেওয়া চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে চালটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, সুন্দর একটা স্মেল বেরোবে, একটু ঝরঝরে হয়ে যাবে, তাহলেই হবে। এবার আমি 1 কাপ পরিমাণ চিনি দিলাম আর দিচ্ছি স্বাদ মতো লবণ।
চিনি আর লবণটা আপনারা নিজেদের মুখের স্বাদ মতো দেবেন, তবে বাসন্তী পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপ চিনি এখানে ব্যবহার করলাম। ঢাকনা ছিদ্রে লবঙ্গ গুঁজে দিলাম। ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 15 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দিলাম। দেখুন জলটা মোটামুটি শুকিয়ে এসেছে। হলুদটা একটু কম হয়েছিল বলে আর একটু হলুদ দিয়ে দিলাম। এতে হলুদের কিন্তু কোনো গন্ধ হবে না, কালারটা সুন্দর আসবে। কোনো রকম ফুড কালার এখানে ইউজ করা হয়নি, নর্মাল যে কালারটা এসেছে সেটাই ভিডিওতে দেখানো হলো। একেবারে লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। পোলাও আমার একদম রেডি হয়ে গেছে। এখন যেহেতু গরম আছে তাই এরকম মানে আঠা আঠা ভাবটা দেখাচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর চালটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝরঝরে বাসন্তী পোলাও আমার একদম রেডি হয়ে গেছে। আমি আমার এই চ্যানেলে রোজ ভ্লগ ভিডিওর সঙ্গে গল্প পাঠ করে থাকি। আজকে একটা কুকিং রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হচ্ছে বাসন্তী পোলাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Gopa Pal Vlog And Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। মাটন কষার সঙ্গে ঝরঝরে বাসন্তী পোলাও সার্ভ করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।